হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো।
চ্যানেলটা সাবস্ক্রাইব করো,
তো আমি আজকে কি রানবো দেখো, আজকে আমার কি রান্না হবে। আজকে আমার এই যে এখানে এই বেগুন কেটে রেখেছি, এই যে বেগুন এইভাবে কেটে রেখেছি, এই বেগুনগুলো দিয়ে, আর এই যে এখানে আছে কিছু গুঁড়ো মাছ, হ্যাঁ গুঁড়ো মাছ আছে, এই যে ছোট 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 মাছ আছে।
তাহলে আমার লাইভে আসো, আমি তোমাদের সাথে কথা বলবো।
এগুলি কালকে রাত্রিবেলা বাজার থেকে এনেছিলাম। হ্যাঁ, কালকে রাত্রে বাজার থেকে এনেছিলাম। এনে তোমার বাজারে কাটার লোক পাওয়া যায়, মেয়ে লোক দশ টাকা দিলে কেটে দেয়, কেটে দিয়েছিল। এখন এগুলি রাত্রিবেলা একটু তেল দিয়ে টানিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে,
তো এখন বের করেছি, এখন রান্না করব। মাছগুলো দেখে ফ্রিজে ছিল, এগুলো শুটকি হয়ে গেছে, মাছ থেকে শুটকি হয়ে গেছে। নো ম্যাটার, ঝুলে যখন দেবো আবার মাছ হয়ে যাবে, ঠিক আছে না? মাছ তো জল পেলেই মাছ হয়ে যায়, নো প্রবলেম। তো চলো দেখি কীভাবে রান্নাটা করি আমি, তোমরা দেখো আমি রান্না করি।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে,
আর সঙ্গে আছে এই যে কাটা পেঁয়াজ, কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ঠিক আছে, ওকে। তো চলো, আমার দাদুর আমলের এই যে এই যে দেখছো কড়াইটা, এটা আমার দাদুর আমলের। হ্যাঁ, কড়াইটা হলো আমার দাদুর আমলের।
চ্যানেলটা সাবস্ক্রাইব করো,
এই কড়াইটাকে আমার দাদুর আমলের কড়াই, মানে দিদা রান্না করতো, উনি তো নেই, চলে গেছেন, আমাকে এটা দিয়ে গেছেন, আমি এটা দিয়ে রান্না করি।
লাইভে আসো।
তো এটার মধ্যে এখন আমি সর্বপ্রথম কি দেব, মাছটা একটু বাড়িয়ে দিই, তেল দেবো, একটু সর্ষের তেল দেব। হুম, তেলটা দিয়ে দিলাম একটু সর্ষের তেল। হ্যাঁ, হয়ে গেল। আর কি দেবো, আর একটু দিয়ে দিই, সর্ষের তেল দিলাম। তারপর এখন দেব একটু হিট হোক তেলটা, তেলটা একটু হিট হতে হবে, তেলটা একটু হিট হোক।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে,
ততক্ষণ আমি কি করব, আমি অন্য জিনিসগুলি গুছগাছ করে নিই, ঠিক আছে না? হুম, আমার ক্যামেরাটা সেটিং হয়নি ঠিক করে, তার জন্য একটু সমস্যা হচ্ছে, নো প্রবলেম।
চ্যানেলটা সাবস্ক্রাইব করো,
বাটটা এখানে বানিয়ে ফেলেছি। এখানে হচ্ছে একটু গরম জল, সমস্যাই সমস্যা, সমস্যা ছাড়া মানুষ বাঁচে না, তাই আমারও সমস্যা।
লাইভে আসো।
আচ্ছা, তেলটা গরম হচ্ছে, এখন তেলটা গরম উঠে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব এই কাটা পেঁয়াজগুলো, কাটা পেঁয়াজগুলো দিয়ে দেব। জয় বাবা, কাটা পেঁয়াজ দিয়ে দিলাম।
জয় বাবা, কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু যখন লাল লাল হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো কি বেগুন। এই যে বেগুনগুলি কেটে রেখেছি, বেগুনগুলি দিয়ে দেবো। একটু লাল লাল ভাব ধরে নিক পেঁয়াজটা, একটু লাল লাল ভাব ধরে নিক পেঁয়াজটা, ঠিক আছে? একটু গরম তেলে ছেড়েছি তো যাবে কোথায় চাদু, লাল তো হতেই হবে। গরম তেলে পড়লে সব লাল হয়, আর পেঁয়াজ লাল হবে না, এটা কোনো কথা হলো? কে কি করছো? হ্যাঁ, বিকেলবেলা আমি লাইভে আসবো, ঠিক আছে? আজকে আমার অফ ডে আছে, ছুটি আছে, বিকেলবেলা আমি লাইভে আসবো, তো এসো আমার লাইভে। একটু প্রায় লাল লাল হয়ে এসেছে, ঠিক আছে? একটু প্রায় লাল লাল হয়ে এসেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এখন ছেড়ে দেব। এই যে বেগুনগুলো, বেগুনগুলোকে এইভাবে কেটেছি, একটু পাতলা পাতলা করে কেটেছি, এই যে একটু পাতলা পাতলা করে কেটেছি, ঠিক আছে না? একটু পাতলা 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 করে কেটেছি। দিলাম বেগুন ছেড়ে, যা রে বেগুন যা, যা রে বেগুন যা, কড়াইতে যা, আমার দিদার কড়াইতে যা রে বেগুন যা, দিলাম ছেড়ে। আচ্ছা, এখানে আরো তিন চারটা রয়েছে, এগুলো দিয়ে দিই, হয়ে গেল। আচ্ছা, একটু নাড়িয়ে চাড়িয়ে বেগুনটাকে তারপর কি করবো জানো, একটু একটু নাড়াচাড়া করছি। এখন এতে দেবো মশলা। এবার হলুদ আছে, হলুদটা কমে গেল, হলুদটা বেশি নেই, এটা হলুদ কমে গেল। এই যে একটু হলুদ ছিটিয়ে দিলাম, আর একটু লাগবে, আঁচটা একটু কমিয়ে দিই। আমার হলুদটা একটু কম হয়েছিল, তো স্টকে থাকে আমার, তো স্টক থেকে নিতে একটু সময় লেগে গেছে বন্ধুরা। এই তো হলুদ দিয়ে দিলাম, জয় গুরু। হুম, তারপর দেব জিরে আর আর ধনে আস্ত এনে ধুয়ে ঘরে এটাকে গুঁড়ো করে নিই, এটাকে একটু দিয়ে দিলাম, ঠিক আছে? তো স্বাদ করে বানাবো আজকে, একটু ঝাল ঝুল করে। বাজার থেকে শুকনো মরিচ এনে গুঁড়ো করে এভাবে রেখে দিই, হ্যাঁ, ন্যাচারাল পাওয়া যায়। এই মরিচটা দিয়ে দিলাম এক চামচ, আর একটু দিই না, আর একটু দিয়ে দিলাম, একটু ঝাল টাল হলে ভালো লাগবে। এই যে স্বাদ মতো একটু নুন, টাটা টাটা কোম্পানি, একটু নুন দিয়ে দিলাম, একটু ছিটা মেরে দিলাম, হয়ে গেল। আচ্ছা, এখন আর কি লাগবে? কিছু লাগবে না। এখন এটাকে একটু ঘাটাঘাটি করতে হবে। হুম, এখন একটু ঘাটাঘাটি করতে হবে। হুম, जिंदगी का यही रीत है।
মরিচের জ্যাং বেরিয়ে গেছে বন্ধু, মরিচের জ্যাং বেরিয়ে গেছে, তো ডেকে দেব, মরিচের জ্যাং বেরিয়ে গেছে। হুম, আর এখানে এই যে মাছটা আছে, এই যে মাছগুলো, হ্যাঁ ছোটো মাছগুলো, এগুলো একটু পরে দেব, একটু পরে দেবো ছোটো মাছগুলো, ঠিক আছে, একটু পরে দেব। এগুলি চাপিলা মাছ ছিল, চাপিলা মাছ, চাপিলা মাছ থেকে দেখো এমনি চাপিলা শুটকি হয়ে গেছে, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম তো বাজে করে শুটকি হয়ে গেছে। আচ্ছা যাক, চলবে। জল, মাছ তো জল পেলে আবার মাছ হয়ে যায়, জীবিত হয়ে যায়, নো প্রবলেম। কতটুকু হলো দেখেছ, এরকম সুন্দর কালার হয়েছে আর ভীষণ ঝাঁঝ বেরিয়েছে। হুম, আমি পারি গো, পারি, আমি সব রান্না করতে পারি গো। একা মানুষ, মানুষ একা থাকলে সব জানতে হয়, শিখতে হয়, নাহলে হয় না। আমি আমার মার কাছ থেকে শিখেছি এগুলো, বুঝলে তো, সারা জীবনের পুঁজি এগুলো আর কেউ আমার কাছ থেকে নিতে পারবে না। হ্যাঁ, এখানে আছে সানরাইজের গরম মশলা, অল্প একটু ছিটিয়ে দেবো, অল্প একটু গরম মশলা ছিটিয়ে দিলাম একটু, সুন্দর সেন্ট জাজ বেরিয়েছে। হ্যাঁ, হুম, আস্তে একটু কমাতে হবে। ফিল্টার করা জল, এখন ফিল্টার জলটা একটু দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল পুকুর, দেখছো? এবার দেখো, যা পুরোটাই দিয়ে দিলাম। এখন পুকুরের মধ্যে, পুকুরে বেগুন সাঁতার কাটছে, পুকুরে বেগুন সাঁতার কাটছে। হ্যাঁ, একলা জীবন বড় মধুর জীবন, নিজের পছন্দ মতো রান্না করো। মাছগুলো চলে যাবে পুকুরে, ঠিক আছে, পুকুরে গেলে জীবিত হয়ে যাবে। দেখো ম্যাজিক কীভাবে জীবিত হয়। এই দিয়ে দিলাম, হুম, এই দিয়ে দিলাম, জীবিত হয়ে জীবিত হয়ে যা, জীবিত হয়ে যা। হুম, বেঁচে উঠবে, দেখবে একটু পরেই বেঁচে উঠবে। পুকুরে জলটা একটু কম তো, একটু সময় লাগবে, হুম, একটু সময় লাগবে বেঁচে উঠতে। সবগুলি মাছকে আজকে পুকুরে দেবো না, কিছু রাখবো কালকের জন্য।
এই যে পুকুরে দিয়ে দিলাম, ঠিক আছে। আর এই অল্পটুকু আছে কালকের জন্য রেখে দিলাম, ঠিক আছে, একটু বাড়াতে হবে। এখন পুকুরের জলের মধ্যে ওদেরকে চুবিয়ে চুবিয়ে আমি জীবিত বানাবো। এই যে এই যে এইভাবে চুবিয়ে চুবিয়ে জীবিত করে দিলাম। এই দেখো মাছগুলি বেঁচে উঠে, দেখছো? দেখতে পাচ্ছ বন্ধুরা? পুকুরে যাওয়ার সঙ্গে সঙ্গে মাছগুলি বেঁচে উঠলো। হুম, তারপর আমি চানে যাবো, চান টান করবো, চান টান করে এসে মাছগুলিকে খাবো, আলুম আলুম করে খাবো। এভাবে হয়ে গেল আমার ছোট মাছের কারি। তোমরা বলবে কেমন হলো, কমেন্টে বলবে, ঠিক আছে? টাটা, বাই বাই, আবার দেখা হবে আগামী আরেকটা ভিডিওতে যদি কিছু রান্না হয়। ওকে। হুম।